আসসালামু আলাইকুম everyone, welcome to Cha Coding with Iktiar. আজকে আমরা দেখব Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে কিভাবে যে কোনো কিছু প্রিন্ট করা যায়, সেটা হোক হ্যালো ওয়ার্ল্ড বা তোমার নাম বা যে কোনো কিছু কিভাবে প্রিন্ট করা যায়, এটা আমরা Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে দেখব। আচ্ছা, আমি এখন ভিএস কোড ইউজ করতেছি কোডগুলো লেখার জন্য। তো আমরা এটার জন্য প্রথমে আমাদের একটা মেইন ফাংশন ডিফাইন করতে হবে। যদি আমরা কোনো কিছু প্রিন্ট করতে চাই বা ভ্যারিয়েবল ডিফাইন করতে চাই, তাহলে আমরা লিখব void main first bracket second bracket print। Print দেওয়ার পর আমরা এরকম একটা সেমিকোলন দিব, কারণ প্রত্যেকটা লাইনের পরে আমাদের সেমিকোলন দিতে হয় Dart ল্যাঙ্গুয়েজে। সো আমরা প্রিন্ট এভাবে লিখবো কোনো কিছু প্রিন্ট করার জন্য, এর মাঝখানে যাই লিখবো আমরা তাই প্রিন্ট হবে। আমরা যদি এখানে লিখি Cha Coding With Iktiar, so আমরা এখানে এটা প্রিন্ট করতে যাচ্ছি Cha Coding With Iktiar. তো আমরা যখন এটা রান দিব তখন এখানে প্রিন্ট হয়ে যাবে যে Cha Coding With Iktiar. আমরা এখানে যাই লিখি এখানে যাই লিখি তাই প্রিন্ট হবে। সো এইভাবে Dart ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রিন্ট করা হয়। এখানে যদি আমি এইভাবে ডিফারেন্ট ডিফারেন্ট অক্ষর লিখি এটাও প্রিন্ট হবে, এই যে এটা। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।